এই দেখুন বন্ধুরা, আমি লোটে মাছ নিয়ে নিয়েছি। এই লোটে মাছটা আমি সুন্দর করে ভাজবো। এইদিকে দেখুন কড়াইতে বসিয়ে দিচ্ছি, কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। তেলটাও গরম হয়ে গেছে। আমি আগের থেকে কুচিয়ে রাখা পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছি, সাত আটটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিয়েছি, দিয়ে লবণ হলুদও দিয়ে দিলাম। দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব ভেজে নেব। আর ওইদিকে দেখুন আমি ভাত বসিয়ে দিয়েছি। আর এইদিকে দেখুন পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার লোটে মাছটা আমি দিয়ে দিব। লোটে মাছটা দিয়ে এবার আমি সুন্দর করে নেড়ে চেড়ে নিব। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমি monisha bala ভালো আছি। আর একটা কথাই বলবো, আমি কিন্তু ফেসবুকে পেজেও নতুন ইউজার আর ইউটিউব চ্যানেলও নতুন। জানি না কিভাবে কি করতে হয়। অনেকে প্রথম প্রথম অনেক ভুল হবে, কিন্তু কিছু করার নেই। অবশ্যই আমি ভুল সংশোধন করে আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও আমি আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। আপনারা যদি পাশে থাকেন, ভালোবাসেন, ভালোবাসা দেন, অবশ্যই আমি আপনাদের পাশে থাকব। তো বন্ধুরা এইদিকে আসি। এইদিকে দেখুন আমি লোটে মাছটা রান্না করছি কীভাবে। আপনারা অনেকে আছেন যে লোটে মাছ পছন্দ করেন, আবার অনেকে আছে লোটে মাছ পছন্দ করেন না, ঘেন্না করেন। কিন্তু আমি বলবো যে লোটে মাছটা অ্যাকচুয়ালি ভালো মাছ, এ খারাপ লাগে না। যদি ভালো করে রান্না করে খান অবশ্যই অনেক সুন্দর লাগে মাছটা। এই লাস্টে আমি দেখুন ধনে পাতা দিচ্ছি। ধনে পাতাটা আমি আগের থেকে কুচিয়ে রেখেছিলাম। লোটে মাছটা একটু ঝুরঝুরে ভাজবো। লোটে মাছটা এরকমভাবে রান্না করে খেলে না অনেক ভালো লাগে। এই আমার লোটে মাছটা কিন্তু রেডি হয়ে গেছে। তো আমি কি করব, এইবার লোটে মাছটা নিয়ে একটা বাটিতে আমি উঠিয়ে রাখবো। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, বেশি কথা বাড়াবো না। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।
শুভ কামনা রইল আপনাদের জন্য। আশা করি আমাদেরকে সাপোর্ট করুন, ভালোবাসুন।